এই কি খবর তোমাদের? একজন প্রেমিকা তার পিছনে ঘুরে দুইজন প্রেমিক, দুইজন প্রেমিক আবার একজন আরেকজনের বন্ধু। একজনের নাম হইতেছে সিরাজ, আরেকজনের নাম হইতেছে বেলাল। এরা দুজন খুব ভালো বন্ধু। এই ভালো বন্ধু হইলে কি হবে, গোপনে গোপনে ওই এক প্রেমিকার পিছনেই দুজন ঘুরে। যখন এক বন্ধু জানতে পারলো যে ওই প্রেমিকার সাথে তার বন্ধুও প্রেম করে, সেও প্রেম করে, মানে ওই মেয়েটা মেয়েটা মনে হয় প্লে গার্ল, একসাথে দুই বন্ধুর সাথে একই সাথে প্রেম চালিয়ে গিয়েছে। তখন বেলাল বন্ধু যখন জানতে পারলো যে সিরাজুল বন্ধু তার বন্ধু এই তার প্রেমিকার সাথে প্রেম করে, সে বেলাল নাকি উদ্যোগ নিয়েছে এই সিরাজুলের এই জিনিসটা আছে না, ওই যে একটা বিশেষ জিনিস, ওই জিনিসটা কর্তন করে দিবে। পরে নাকি বেলালকে সে, পরে নাকি সিরাজকে সে দাওয়াত দিয়ে এনেছে, ঈদের দাওয়াত দিয়েছে। দাওয়াত দিয়া ভালো মন্দ খাওয়ায় টাওয়ায়া তারপরে নাকি এই ঝোপে ঝাড়ে জঙ্গলে কয় চল একটু ওদিকে যাই, ঝোপে ঝাড়ে জঙ্গলে যাইয়া ব্লেড দিয়া তার বিশেষ অঙ্গটা কর্তন করে দিয়েছে। আরে আমার খুব বেদনা হচ্ছে। হ্যাঁ, এই ঘটনা ঘটলো কেন? আর এই শখের জিনিস, এই জিনিস কি আর পাওয়া যাবে? বন্ধু হইয়া বন্ধুর এই অরিজিনাল জিনিসটা কাইটা দিল, এটা কি মানা যায়? এটা মানতে না পাইরা ওই একই দিনে বিকালবেলায় এই পাট খেতে এই বেলালকে নিয়ে গিয়েছে। তাদের আরো আরো কিছু বন্ধু বান্ধব আছে না, তারা নাকি পাট খেতে বেলালকে নিয়ে গিয়েছে। এবার বেলালেরও অরিজিনাল জিনিসটা কেটে দিয়েছে। হ্যাঁ, কি জিনিস কাটাকাটির কি একটা হুম ধুরুম লেগে গেল নাকি? কিছুদিন আগে দেখো নাই এক পুলিশ সদস্য তার প্রাক্তন স্ত্রী, যে স্ত্রীকে সে তালাক দিয়ে দিয়েছে, সেই স্ত্রীর সাথে সে আবার এই লোভ হয়েছে, একটু ডেটিং করতে গিয়েছিল, হোটেলে গিয়েছে ডেটিং করতে। ওই স্ত্রীও কয় যে আমাকে তালাক দিয়া নতুন করে বিবাহ করেছ। ওই স্ত্রীর সাথে করে ব্লেড নিয়ে গেছিল, ব্লেড নিয়ে ওই পুলিশ সদস্যের বিশেষ অঙ্গটা ঘেচাং করে কেটে দিয়েছে। আহা কি কষ্ট, কি বেদনা। ছোটবেলায় যখন এই অনেক সময় চেইন আটকে যেত না, হুম, তোমাদের কি মনে আছে? ছোটবেলায় অনেক সময় চেইন লাগাইতে গেলে, প্যান্টের চেইন লাগাইতে গেলে চুন করে লাগিয়ে যেত গা, আর কি কষ্ট, কি জ্বালা যন্ত্রণা। আর এরা তো কর্তনই করে দিয়েছে মেন জিনিসটা, অরিজিনাল যে জিনিসটা, কি দামি জিনিস, এই শখের জিনিস, এই শখের জিনিসটা এরা কর্তন করে দিয়েছে। এখন বেলালও হসপিটালে ভর্তি, সিরাজুলও হসপিটালে ভর্তি। আহা, কি অচানক দৃশ্য, কি অচানক কাহিনী। হুম, এক বান্ধবীর পিছনে দুই প্রেমিক, প্রেমিক যুগল। আহা, প্রেম রে প্রেম এসেছিল একবার গোপনে। প্রেম সবার জীবনে একবার করে হইলেও গোপনে আসে। এদের দুই বন্ধু দেখো না, দুই বন্ধু এক একটা মেয়ের পিছনে দুজন এতদিন ধরে প্রেম করেছে, জানতেই পারে নাই। আর যখন জানতে পারলো যে বন্ধুও আমার প্রেমিকার সাথে প্রেম করে, তখন জিদ্দের চোটে বন্ধুর জিনিসটা কর্তন করে দিয়েছে।
এবং ওই থানার ওসি এই ঘটনা তদন্ত কইরা বাইর করছে। থানার ওসি কয় এরা শুধু যে বন্ধু ছিল তা না, হ্যাঁ শুধু প্রেমিকার জন্য যে অরিজিনাল জিনিসটা কেটে দিয়েছে তা না, এরা মনে হয় সমকামিতার ভিতরেও যুক্ত, বুঝেছ? নাইলে বন্ধু বন্ধুর বন্ধু এই চেন খুইলা তার জিনিসটা বাইর করবে কেন? হ্যাঁ জিনিসটা বাইর করছে আর গেচাং করে দিছে বিলেত দিয়ে পোস্ট দিয়ে কাইটটা। হ্যাঁ এদের ভিতরে নাকি অবৈধ সম্পর্ক ছিল, নাউজুবিল্লাহি মিন জালিক, কি কয়? হ্যাঁ সমকামিতাও শুরু হয়ে গিয়ে শুরু হয়ে গিয়েছে। হুম এখন এই মেয়েটার কি হবে? মেয়ের তো আসলে কিছুই হবে না, মেয়ে ভালো জায়গায় বিবাহ শাদী করে ঘর সংসার করবে, কিন্তু দুইটা ছেলের জীবন তো তছনছ হয়ে গিয়েছে। এরা কি পারবে এই শখের জিনিস, এই আদরের জিনিসটা, এই জিনিসটা কি আর ফেরত পাবে? কেটে একদম কর্তন করে দিয়েছে। আহা, আমার খুব বেদনা হয় এই ধরনের নিউজ দেখলে, আমার খুব বেদনা হয়। এই বেটা অশিক্ষিত গরিব ফকিন্নিরা, দেশে কি আর কোনো মেয়ে নাই, আর কোনো তরুণী নাই? এরা এই একজন তরুণীর পিছনে দুজন ঘুরে ঘুরস কেন? অশিক্ষিত গরিব। এই জন্য একদম উচিত শিক্ষা হয়েছে, দুইজনের অরিজিনাল জিনিসটা কেটে দিয়েছে। আহা বেদনা। তোমাদের, তোমরা তো আর বুঝবা না, ছোটবেলায় যেসব ছেলেদের এই যে চেইন আটকে যেত, শুধু তারাই বুঝবে এর যন্ত্রণা কি। প্রথমে বন্ধু বেলাল সিরাজুলকে ঈদের দাওয়াত দিয়ে বাড়িতে এনে তারপরে তার বিশেষ অঙ্গটা কেটে দিয়েছে। তারপরে সে নাকি পলায়ন করেছে। বেলাল এই জিনিস কাইটটা সে পালা পালায় গেছে গা। পরে ওই দিন বিকালবেলা তারে খুঁজা মুজা বাইর কইরা এই যে সিরাজুলের কিছু বন্ধু বান্ধব আছে না, সিরাজুলের কিছু লোকজন আছে না, ওই সিরাজুলের লোকজন আবার এই বেলালের জিনিসটাও কর্তন করে দিয়েছে। এবার দুজন ওই একই হসপিটালে ভর্তি। বাহ, কি অসাধারণ দৃশ্য দেখেছ। এই ঘটনার সূত্রপাত হয় বেলাল নাকি অনেক দিন যাবৎ এই প্রেমিকার সাথে প্রেম করতেছে, কিন্তু সিরাজুল ইদানিং নাকি ওই প্রেমিকাকে প্রপোজ করেছে আর প্রেমিকাও রাজি হয়ে গিয়েছে। এই ঘটনা ঘটেছে গাইবান্ধাতে। প্রেমিকাটা দুর্দান্ত চালাক, চালাক না হলে একই সাথে দুইটা বন্ধুর সাথে একই সাথে প্রেম করে কিভাবে? হ্যাঁ দেখেছ, এই দেশটার ভিতরে কি আর থাকতে ইচ্ছা করে এইসব জিনিস দেখলে? দুই বন্ধুরই অরিজিনাল জিনিস কাটা হয়ে গিয়েছে, এদের জীবন তো বরবাদ। মেয়ের তো কিছুই হয় নাই, মেয়েদের অবশ্য কিছু হয়ও না, মেয়েটার কিছু আসবেও না যাবেও না, মেয়ের নামে কোনো মামলাও হবে না, কিছুই হবে না, মেয়ে তো ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু মেয়ে অরিজিনাল আসামি কিন্তু মেয়ে, মেয়ের একটা শাস্তি হওয়ার দরকার। কি বলো তোমরা? যাই হোক, এই তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটা ফলো দিয়েছো, পেজটা ফলো দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।